দেখে যান, এই যে এই যে দর্শক শ্রোতা ভাইরা, ডবডো চলছে কিন্তু, এই যে হাই রে হাই, বাঘের মতন চলে যাচ্ছে, বাঘের মতন। চার বাক্কর, চার বাক্কর, চার বাক্কর ডবলের সাথে। এই যে পোলাপান সাবধান, পোলাপান সাবধান, দর্শক সাবধান, ভিতরে যাতে কোনো গন্ডগোল এই না হয়। ভলেন্টিয়ার ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা যে নীরবে নীরবে সবকিছু কি করে দাও। ডবল চলছে, ডবলে চলছে, ডবলে চলছে। বাঘের লাহল্লা ভাই গেছে, বাঘের লাহল্লা। এই পিছিয়ে যাও, এই এই সামনে মানুষটি পিছাও। চেয়ারম্যান, আমাদের চেয়ারম্যান সাহেব দেখার জন্য সুযোগ দিয়ে যান। এই ধীরে ধীরে যাও। এখানে না ডবট, এই ডবটে পরে শেষ পর্যায়ে এখন
এরপরও আরো ডবটে খেলামো আমরা। এই লোকগুলো পাস হয় না কে? এই লোকগুলো পাস হয়ে দেন, পাস হয়ে দেন। আমার কমিটি বিন্দু করে কইতাছি, আমার চেয়ারম্যান সাহেব দেখতে পারছে না। এই লোকগুলো পাস হয়ে দেন, এই লোকগুলো পাস হয় না কে?
ডবটে দুই ভাগ করে হয়ে গেছে, দুই ভাগ করে হয়ে গেছে, আর মাত্র দুই ভাগ করে। পোলাবানেরা এই কয় ভাগ করেছে? তিন ভাগ করে হয়ে গেছে, তিন ভাগ করে ডবটে তিন ভাগ করে। ওই যে বাঘে বাঘে বাঘের মতন লড়াই দিতে। এই যে দর্শক শ্রোতা ভাইরা, ভুলবেন না কিন্তু আগামী দিনেরই কথা। পাঁচ নম্বর, এই যে সর্বশেষ সর্বশেষ বাক্যর, সর্বশেষ বাক্যর কমিটির সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত, কমিটি মাইকের কাছে এসে হাজির হন। গোড়ালা ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মাইকের সামনে এসে হাজির হন, আপনাদের ফলাফল দেওয়া হবে।
আরেকটি দুপটে হবে। বিষয়টা না ভাই, এরা কারণ বশত আসতে পারে নাই, সোমবার দিন দেখতে পারবেন। সোমবারের দিন আর মিস হবে না দাদা ভাই, সোমবার দিন দেখতে পাবেন এই মাঠে। দ্বিতীয় রাউন্ডে, দ্বিতীয় রাউন্ডের যারা আছে ওটা দিবেন। এই যে দ্বিতীয় রাউন্ডে দেখুন, এই যে চলছে মুমতাজ, মুমতাজ কিন্তু মুমতাজ আর মসু, মুমতাজ আর মসু যা দেখাইয়া দিচ্ছে। দ্বিতীয় রাউন্ডের খেলা, দ্বিতীয় রাউন্ডে।